শব্দের উৎকর্ষ এবং অপকর্ষ এই দুটো একসাথে আলোচনা করব। শব্দের উৎকর্ষ কি না, শব্দ যখন তার পুরনো অর্থ যা ছিল সেই অর্থের তুলনায় বর্তমানকালে বা পরবর্তীতে উন্নত অর্থে ব্যবহৃত হচ্ছে, সেটাকে বলেছে উৎকর্ষ। উৎকর্ষ মানে উন্নতি। অতএব শব্দার্থের যেখানে উন্নতি ঘটে, পুরনো অর্থ ত্যাগ করে দিয়ে নতুন অর্থে যখন উন্নততর অর্থে ব্যবহৃত হয়, তখন সেটাকে বলা হচ্ছে শব্দার্থের উৎকর্ষ। এটা স্বাভাবিক। কীরকম? যেমন ধরো একটা শব্দ মন্দির। মন্দির শব্দটা একসময় ব্যবহৃত হতো যে কোনো গৃহ অর্থে। মন্দির বাহির কঠিন কপাট, চলইতে সংকিল পঙ্কিল বাট, বিদ্যাপতি লিখছেন। তো মন্দির বলতে যে কোনো ঘরকে বোঝানো হতো, কিন্তু পরবর্তীতে মন্দির বলতে বোঝানো হয় শুধুমাত্র দেবতাদের স্থান, বা দেবতা যে স্থানটা থাকে সেই স্থানটা তো অবশ্যই উচ্চ উচ্চতর স্থান, তাই না? তো এই উৎকর্ষ স্থান বোঝাতে বলা হচ্ছে শব্দার্থের উৎকর্ষ হলো। আর কি, যেমন সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, সেটা ছিল সিংহাসন, কিন্তু বর্তমানে রাজাসনকে বলা বোঝানো হয় সিংহাসন। যেমন হচ্ছে হরিণ, যে হরণ করে সেই ছিল হরিণ, কিন্তু বর্তমানে হরিণ বলতে একটা নির্দিষ্ট সুন্দর পশুকে বোঝানো হয়, সেটা মৃগ, মৃগকে বলা হচ্ছে হরিণ। যেমন বলছে গবেষণা, গবেষণা শব্দটার আক্ষরিক অর্থ ধরতে গেলে হচ্ছে গরু খোঁজা, ঠিক আছে, গরুর অনুসন্ধান। কিন্তু গবেষণা মানে আজকে কি? রিসার্চ করা। গবেষণা মানে হলো জ্ঞানের অনুসন্ধান করা, জ্ঞানের বৃদ্ধি ঘটানো ইত্যাদি। যেমন তো দণ্ডবত, দণ্ড মানে লাঠি, বত মানে মতো, লাঠির মতো, ঠিক আছে। কিন্তু বর্তমানকালে কি দণ্ডবত মানে হলো প্রণাম করা। তো এই সমস্ত হলো হলো শব্দের উৎকর্ষ। অপকর্ষটা কি না, যখন শব্দ একসময় ব্যবহৃত হতো উন্নত অর্থে, কিন্তু পরবর্তীতে ব্যবহারের ফলে বা যে কোনো কারণে হোক শব্দ তার নির্দিষ্ট উচ্চ অর্থ পরিত্যাগ করে হীন অর্থে ব্যবহৃত হচ্ছে, সেইটাকে বলা হচ্ছে শব্দার্থের অপকর্ষ, ঠিক আছে। যেমন বলা হচ্ছে, যেমন একটা উদাহরণ বলে ঝি। ঝি শব্দটা একসময় বলা হতো নিজের মেয়ে, আত্মজা, এই অর্থে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানকালে ঝি বলতে কি বোঝানো হয়? কাজের মেয়ে, যারা বাড়িতে কাজ করতে আসে সেই মহিলাকে বলা হচ্ছে ঝি। যেমন বলা হচ্ছে উজবুক। উজবুক বলতে বোঝানো হতো উজবেকিস্তানের লোককে, কিন্তু বর্তমানে উজবুক বলতে কি বোঝানো হয়? যে বুদ্ধিশুদ্ধি কম আছে, বোকা টাইপের লোক, তাকে উজবুক শব্দটা বলা হয়। যেমন বলছে, যেমন কি বলবো, আর একটা শব্দ দেখি, নাগর। নাগর এই শব্দটা, নাগর শব্দটার অর্থ ছিল একসময় নগরে বাসকারী, নগরে বসবাসকারী লোককে নাগর বলা হতো, কিন্তু বর্তমানে আমরা বৈষ্ণব পদাবলীতে দেখেছি নাগর মানে হলো অবৈধ প্রেমিক। অপকর্ষ ঘটছে শব্দের। তো।